আগামীকাল মূলা নক্ষত্র আমরা সকলেই জানি। আর এই মূলা নক্ষত্রে তিনটে রাশির জাতক জাতিকাদের নানাভাবে জীবনে সুযোগ আসতে পারে। শুধু একটা ছোট কাজ করতে হবে, তবেই কিন্তু এই সুযোগটা তারা পেতে পারে। এই মূলা নক্ষত্র নিয়ে আমি এর আগেও অনেকবার আলোচনা করেছি। অত্যন্ত শুভ নক্ষত্র। এই নক্ষত্রে আমরা আমাদের ভাগ্য কিন্তু বদলাতে পারি। তবে যে তিনটে রাশিকে নিয়ে আজকে আলোচনা করছি সকলের জন্য নয়, কারণ এই তিনটে রাশির জাতক জাতিকাদের মনে অনেক আশা এবং ইচ্ছা এবং সেই আশা পূরণের ক্ষমতা থাকে, তাই তারা সেই জায়গায় পৌঁছাতে পারে। নানা রকম বাধাবিঘ্ন আসে, সেই বাধাবিঘ্ন কাটার জন্যই আজকের এই আলোচনা। কি কি করলে আপনি এই বাধাবিঘ্ন থেকে বেরিয়ে আসতে পারবেন সেটাই আজ কিন্তু আমি বলবো। খুব সহজেই আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন, যে তিনটে রাশিকে নিয়ে আজকের আলোচনা, আর বাধাবিঘ্নগুলো কাটিয়ে তুলতে পারবেন। সঙ্গে থাকলে সবটা জানতে পারবেন, সবটা বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা দিনই আলোচনা করি এবং এই কথাটা বলি যে আপনাদের বোঝার স্বার্থে আমি কিন্তু প্রত্যেকটা দিন আলোচনাগুলো করি, যে আপনারা জেনে বুঝে যেন সঠিকভাবে এগোতে পারেন। অনেকেরই ধারণা উনি বলে দিচ্ছেন আমার সব হয়ে যাবে, এরকমটা কখনোই সম্ভব না। ভালো করে আগে বুঝতে হবে, আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে, তারপরে গিয়ে তার ফলাফল আসবে। আমি প্রত্যেকটা দিনই কথাগুলো বলি। আর আজও কিন্তু আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত দেখবেন, শুরু থেকে শেষ, এবং কি কি বলছি সেগুলো ভালো করে বুঝতে হবে, আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, তারপরে ফলাফল পাবেন। আপনি শুধু কানে শুনবেন আর সব কিছু পেয়ে যাবেন তা কিন্তু নয়। তাহলে কি করতে হবে অবশ্যই বলবো। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন বলছি। আমি এখন তারাপীঠ আছি, আর একটু পরে চলে যাব, হোমযজ্ঞর কাজ আছে, চেম্বারও ছিল, এখনও আছে। এই খাওয়া দাওয়া শেষ করেই আপনাদের সঙ্গে একটু আলোচনা করছি, বিশেষ করে এই তিনটে রাশির অ্যালার্ট করার জন্য। আবারও চলে যাব, চার পাঁচজন আছে, তাদের সঙ্গে কথা বলবো, তারপর সন্ধ্যার পরে আমাদের শ্মশানে কাজ আছে। তাই আপনাদের এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যে মূলা নক্ষত্র আমরা আগামীকাল পাবো, এরপরে যে কোনো মূলা নক্ষত্রও আপনারা করতে পারেন। তাই আগামীকাল এই কাজটা করতে পারেন, যে কারণে আজকে এত কাজের চাপেও আপনাদের সঙ্গে আলোচনা করা। এবং যারা যোগাযোগ করতে চাইছেন, এই তারাপীঠে আমি যেরকম আজ আসি, এরকম তারাপীঠে মাসে দুবার করে আসবো, তারাপীঠে দেখা করতে পারেন। আর তারাপীঠে দেখা করলে আপনার লাভটা কী হবে, যদি আপনার কোনো দোষ দোষী থাকে আমরা তারাপীঠ শ্মশানে বসে কিন্তু কাটিয়ে দিতে পারি। এটাই হচ্ছে আপনার, মানে দুবার করে আসতে হবে না, একবারই কাজটা হয়ে যাবে, এই বেনিফিটটা আছে। আর আমার মন্দিরে গেলে তো সেটা হবে না, মন্দিরে গেলে যেগুলো আপনার নর্মালি করা হয় সেগুলো করা হয়, হোমযজ্ঞ যেগুলো শ্মশানে করতে হয় সেটা কিন্তু তারাপীঠেই আসতে হবে। তাই আপনারা যারা সরাসরি আমার সাথে সামনাসামনি বসে কথা বলতে চাইছেন তারাপীঠ যোগাযোগ করতে পারেন, আমার মন্দিরেও যোগাযোগ করতে পারেন। তারাপীঠ যোগাযোগ করতে পারেন, তারাপীঠ যে হোটেলে আমি আছি সেই হোটেলের নাম্বার আমি দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে যদি বলেন যে আমি দেখা করতে চাই, সেইভাবে আপনারা যোগাযোগ করে নেবেন। এবার আসুন কী করবেন। যে তিনটে রাশি, আগে রাশিগুলো বলে নিই। রাশিগুলো হচ্ছে মেষ রাশি, এবং মকর রাশি, মিথুন রাশি, এই তিনটে রাশির জন্য কিন্তু এই টোটকাটা কাজ করবে ভীষণভাবে। কি করতে হবে? দেখুন, আপনাকে তিনটে গাছ সংগ্রহ করতে হবে। আগামীকাল মূলা নক্ষত্র আছে বা অন্যান্য মূলা নক্ষত্র করলেও পারবেন, তাতে আপনার ভাগ্যের পরিবর্তন কিন্তু ঘটবে। একটা হচ্ছে নীল অপরাজিতা শিকড় জোগাড় করতে হবে, একটা শ্বেত লজ্জাবতী শিকড় জোগাড় করতে হবে, আর একটা হচ্ছে শ্বেত আকন্দ গাছের শিকড় জোগাড় করতে হবে। এটাই মূলা নক্ষত্রে তুলবেন, রূপোর কবজে ভরবেন, আপনার যে সমস্যা সেটা বলে 100% উপকার পাবেন। করে দেখুন, অত্যন্ত শুভ। আগামীকাল তো পাচ্ছেনই মূলা নক্ষত্র, এছাড়াও ক্যালেন্ডার পঞ্জিকা দেখে নেবেন কবে মূলা নক্ষত্র আছে, সেই অনুযায়ী করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন।